বেশ অনেকদিন পর আবারও নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা অর্জুন চক্রবর্তীকে। শেষ অভিনেতাকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম, তবে ওই ধারাবাহিকে তিনি প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করেননি। এবার আসতে চলেছে অর্জুন চক্রবর্তীর নতুন ধারাবাহিক, আর এই ধারাবাহিকটিকে একেবারে প্রাইম স্লটে দেওয়া হলো। তবে এবার কিন্তু আর বাংলাতে নয়, এবার হিন্দি ধারাবাহিকে অভিনয় করবেন অভিনেতা। আসতে চলেছে তার নতুন হিন্দি ধারাবাহিক নয়নতারা, যেখানে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে হিন্দির জনপ্রিয় অভিনেত্রী শ্রুতিকে। কালার্স টিভিতে আসতে চলেছে এই নতুন হিন্দি ধারাবাহিকটি। আগামী 9 জুন থেকে প্রতিদিন রাত 8:30টার সময় দেখা যাবে এই নতুন ধারাবাহিকটি। ওদিকে অভিনেতা arjun chakraborty শুধু কিন্তু হিন্দিতেই অভিনয় করবেন না, বাংলাতেও অভিনয় করবেন। তার এই নতুন হিন্দি ধারাবাহিকটি ছাড়া বাংলাতে একটি ওয়েব সিরিজেও কাজ করছেন অভিনেতা। খুব শীঘ্রই আড্ডা টাইমসে আসতে চলেছে তার একটি নতুন ওয়েব সিরিজ, যেখানে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী debchandrima সিংহ রায়কে। আড্ডা টাইমসে আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ তোমাকে বুঝি না প্রিয়, সেখানেই প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করবেন তারা। কবে মুক্তি পাবে এই ওয়েব সিরিজটি সেটাও আপনাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তাহলে আপনারা কি আগামী 9 জুন থেকে রাত 8:30টার সময় কালার্সের নতুন হিন্দি ধারাবাহিক নয়নতারা দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।